কেনানে বসবাস করতেন। বর্তমান যে ইহুদির গোষ্ঠী, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 জন সন্তান ছিল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 জন সন্তানকে বনি ইসরাইল বলা হয়। এই 12 জন সন্তান, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 জন সন্তানের মধ্যে প্রথম স্ত্রীর গর্ভে লাইয়া বিনতে লাইয়ানের গর্ভে 10 জন সন্তান। পরবর্তী লাইয়া বিনতে লাইয়ান যখন ইন্তেকাল করলেন, তার ভগিনী, তার বোন রাহিলকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করলেন। ওই ঘরে দুইজন সন্তান জন্ম নিলেন। একজন হলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন বেনিয়ামিন। অতএব তাহলে আমাদের গ্রামের পরিভাষায় এরা দুই সন্তান এক মায়ের, আর ওরা 10 জন এক মায়ের, তাহলে সৎ মায়ের বলা হয়। এই জন্য একজন আরেকজনকে ভালো করে দেখতে পারে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সুলভ ব্যক্তি, অতএব তেনার দিল মন অন্তর নরম ছিল। কিন্তু এই 10 ভাই, এই 10 জন যে ছিল, এরা খুব কট্টরপন্থী ছিল, খুব শক্তিশালী একটা বাহিনী ছিল। আল্লাহ রাব্বুল ইজ্জাত এই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পরিবারের মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে মনোনীত করলেন। আল্লাহ নবুয়তি দান করবেন। তো আল্লাহ যাকে নবুয়তি দিবেন, নবী বানাবেন, ছোটবেলা থেকে তার চাল চলন, কথাবার্তা, তার বিশ্বস্ততা, সততা, তার ন্যায়পরায়ণতা সবকিছু আল্লাহ তাআলা ছোটবেলায় এই গুণগুলো তার ভিতরে দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একদিন পিতাকে বলতেছেন, ইয ক্বালা ইউসুফু লি আবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবাও ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ইয ক্বালা ইউসুফ, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, লি আবিহি, তিনার পিতাকে, ইয়া আবাতি, হে আমার বাবা, ইন্নী, নিশ্চয় আমি, রাআইতু, আমি দেখেছি, আহাদা আশারা কাওকাবাও, 11টা তারকা, ওয়াশ-শামসা সূর্য, ওয়াল কমারা চন্দ্র, রাআইতুহুম লি সাজিদিন, আমার উদ্দেশ্যে তারা সিজদা করতেছে। পয়গম্বরদের স্বপ্ন হলো ওহী। পয়গম্বরদের স্বপ্ন কি? ওহী। স্বপ্ন তিন প্রকার। তাফসীর শুনুন। স্বপ্ন হলো তিন প্রকার: হাদিসুন নফস, তাসবিলুশ শাইতান, আর একটা হলো সহিহ। হাদিসুন নফস বলা হয় মনের সংলাপ। মানুষ দিনের বেলায় যে কাজকর্মগুলো করে, রাত্রিবেলায় ঘুমানোর পর ওইটা ঘুমের ঘরে অনেক সময় ওই কাজগুলো হয়, ওই স্বপ্নগুলো দেখে। দিনের বেলায় যে কাজগুলো করে একজনকে ধমকাইতেছে, ওই স্বপ্নেও রাত্রিবেলায় ধমকায়। দিনে কি কাজ করতেছে এটা হলো মনের সংলাপ, হাদিসুন নফস, এটা মিথ্যা। দুই নম্বর হলো তাসবিলুশ শয়তান। দুই নম্বর হলো তাসবিলুশ শয়তান বলা হয় শয়তানের বিভ্রান্তি, কিছু কুমন্ত্রণা দেয় ঘুমের ঘরে মানুষকে, কিছু কুমন্ত্রণা দেয়, মানুষ স্বপ্নে দেখে এটা করতেছে ওটা করতেছে, বিভিন্ন কাজ করতে, পাপাচারী কাজ করতেছে, এটা হলো তাসবিলুশ শয়তান। এই দুই প্রকার স্বপ্ন হলো ভ্রান্ত।
এই দুই প্রকার স্বপ্ন ভ্রান্ত। তিন নম্বর এটা হলো, সেটা আল্লাহ রাব্বুল ইজ্জাত ইলহামের মাধ্যমে বান্দাকে কিছু কিছু দৃশ্যগুলো দেখায়। কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর মাযহারির মধ্যে লেখেন, স্বপ্ন বলা হয় নিদ্রা বা সংজ্ঞাহীনতার কারণে মানুষ যখন নিজের কাজকর্ম, শরীরের যে একটা কাজকর্ম, এই কাজকর্ম ক্রিয়া থেকে যখন একদম শান্ত হয়ে যান, নীরব হয়ে যান, তখন সে কল্পনা শক্তির পথে অগ্রসর হয়ে কিছু কিছু কাজগুলো সে করতে থাকে স্বপ্নের মাধ্যমে। কিছু কিছু কাজগুলো অঙ্গ প্রত্যঙ্গ যখন নীরব নিস্তব্ধ হয়ে গেছে, তখন ঘুমের ঘরে সে অনেক কাজ করতে থাকে, বিভিন্ন কাজ করে, বিভিন্ন জিনিস দেখতে থাকে। এটাকে বলা হয় স্বপ্ন। এই স্বপ্নটা কোন কোন মানুষের যে নবুয়তের 40তম অংশ, কোন কোন মানুষের তাফসীরে মাযহারিতে লেখেন, কোন কোন মানুষের জন্য নবুয়তের 40তম অংশ, 40তম, আবার কোন কোন মানুষের 46, কোন কোন মানুষের 49, কারো 50, কারো 70, 70% হয়ে থাকে। এটা মানুষের দিক দিয়ে খেয়াল করে, কারণ মানুষ মুমিন হলে তার স্বপ্নটা বেশিরভাগই সত্য হয়। এটা আল্লাহ তাআলার দেওয়া ইলহাম। মানুষ যখন মুমিন হয়, তার বিশ্বস্ততা, তার ন্যায়পরায়ণতা, তার চলাফেরা, কথাবার্তা, এই দিক দিয়া মানুষের স্বপ্নের দিক বিবেচনা করা হয়। আর স্বপ্ন দেখার পর কারো কাছে সেটা বলা ঠিক নয়।